আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন করে একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব নারকেল দিয়ে। এই যে এখানে আমি কিছুটা গদা চিংড়ি মাছ নিয়েছি ভুনা করার জন্য। এই চিংড়ি মাছগুলি কিন্তু এখন আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। ফ্রাই প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ চিংড়ি মাছটা ভাজার জন্য। এই যে চিংড়ি মাছটি গুনি দিয়ে আমি এক এক কিন্তু ভেজে নেব সবগুনি। এই যে চিংড়ি মাছগুলি সব কিন্তু দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভেজে নেব। এই যে উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলি কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ আর নারকেল বেটে নিয়েছি, আর লাল মরিচের গুঁড়ো আর কিছুটা স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখন আমি এই যে কড়াইতে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি সেখানে আর কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছের জন্য পেঁয়াজটা ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে পানি, আর দিয়ে দিচ্ছি এই যে নারকেলটা যে বেটে নিয়েছি নারকেল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। আর এখানে আমি 2 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখানে কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ ছাড়াই রান্না করব চিংড়ি মাছ ভুনাটা। এই দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা খুব ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে চিংড়ি মাছটা যে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলতোভাবে কিন্তু চিংড়ি মাছটা মশলার সাথে একটু কষিয়ে নেব, না কিন্তু বেশি লাড়াচাড়া দিতে গেলে কিন্তু চিংড়ি মাছগুলি কিন্তু ভেঙে যাবে। যে আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে একটু পানি। এই যে চুলাটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। চিংড়ি মাছ ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। চিংড়ি মাছ ভুনা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, বেশি জাল দিলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।